নমস্কার, MY DAILY VLOG সবাইকেই স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে দুপুর থেকে ভিডিওটা শুরু করছি। আর এখন বাজে কটা কাকি?
ওই একটা
দাঁড়ান দেখি। আপনারা অনেকে বলেন টাইম দেখে রিয়া ভিডিও বলবে, তুমি কখন ভিডিও শুরু করো। এখন বাজে 1:41। তো এখন থেকেই ভিডিও শুরু করছি, কারণ অনেকে বলেন রিয়া তুমি কখন পড়াশোনা করো, সবসময় দেখি ভিডিওই করো। আমার ভিডিওর কোনো নির্দিষ্ট টাইম নেই, আমি যখনই ফাঁকা হই তখনই ভিডিওটা শুরু করি। ছোট বোনের শীতের কত কিছু অর্ডার করেছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমার বোনই তো গরমকালে হয়েছিল, তো গরমের কালের প্রচুর ড্রেস হয়ে গেছে, গরমের প্রচুর, কিন্তু শীতের এখনো একটাও হয়নি। এটা দেখুন, বাহ খুব সুন্দর তো। এই দেখুন একটা, এই যে, এই যে, বাহ কালারটা তো খুব সুন্দর। এই কালার আগেরটার থেকে এই কালারটাও ভালো লাগছে বেশি। উই বাবারে, এই দেখুন কি সুন্দর না,
তোরই হয়ে যাবে।
এই যে প্যান্ট, এই একটা। কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এইটা লাস্ট, ওয়াও এটা তো আরো সুন্দর। এই দেখুন, এই যে তিনটে হয়ে গেল। আর ভালোই সফট আছে, নরম, একবারে নরম, ভিতরে উল উল আছে, খুব গরম হবে কিন্তু জিনিসটার প্যান্ট। এই যে কোনটা বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
আজ হলো ত্রিহানের জন্মদিন, তাই জন্য একটু কেনাকাটা করতে গেছে ভাই শপিং মলে। নিয়ে আমাকে ভিডিও কল করেছে, বলছে কোন জামাটা নেব দেখ। তো আমার তো এটাও ভাল লাগছিলো, আমি বললাম অন্য দেখা। তারপর এটা আমার পছন্দ হয়েছে। আর বললাম একটা কালো কালারের প্যান্ট দেখ। তারপরে ভাই বলল এই প্যান্টটা ভালো লাগবে? আমি বললাম না, একদমই ভালো লাগবে না। তারপরে এই একটা দেখালো কালো, এইটার সাথে তাও একটু ভালো লাগছিলো। আমি বললাম এটাই নিয়ে আয়, আর কিছু নিলে নিয়ে আয়।
চলুন আজকে দুপুরে আমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে আপনাদের সাথে একটু শেয়ার করি। এইটা হলো শাক, মাছের মাথা দিয়ে রসুন দিয়ে, কিছুটা পোস্ত আছে। এটা হলো সিম দিয়ে মাছের ঝোল, এটা আমাদের গাছের সিম। আর এখানে আছে মূলো শাক ভাজা। এখানে আমি অল্প কটা ভাত নিয়েছি। আর এই যে টগর মাংস সেদ্ধ, চলে যাচ্ছ? আবার কবে আসবা?
আবার আসবো, তোরা যাবি?
হ্যাঁ যাবো।
তোর লবানে যাবি, আমি নবান্ন করবো তখন যাবি।
বেশ ঠিক আছে, ফোন করবা।
ফোন করবি কিরকম কি থাকিস না থাকিস।
আবার আসবা? গেল। আমার মামিরাও আজকে চলে যাচ্ছে। এ ভাই তুই আবার আসবি, ঠিক আছে? মামি আবার আসবা তাহলে?
বলো। হ্যাঁ, এই ইয়ে করে তোর কাকি বাপের বাড়ি থেকে আসুক, তোরা মা নিয়ে যাবি।
হ্যাঁ ঠিক আছে যাব।
2-4 দিন অনেক দিন যাসনি।
হ্যাঁ যাব।
এই যে এখানে মামিদের কটা জলপাই আর আমরা দিয়েছিলাম, সেটা বললাম ভাই নিয়ে যা, আমার মামি খুব টক জিনিস খেতে খুব ভালোবাসে তাই।
দাদু তুমি কালকে যাবা, আজকে মামিরা যাক, ঠিক আছে? ঠিক আছে। ঘর একবারে ফাঁকা হয়ে গেলে ভাল লাগবে না, তুমি থাকো, তুমি কালকে যাবা।
ওনারা রাখি, ওনার কাজ নাই এখন।
তোমার বাড়িতে কাজ আছে নাকি? তাইলে আবার কি। মামিরাও চলে যাচ্ছে, ঘরটা পুরো ফাঁকা হয়ে গেছে। আবার ইতি পিসিরা এসছে, আজকে তো ত্রিহানের জন্মদিন আপনাদেরকে বললাম, তো তাই জন্য একটু পরে পিসি বাড়িতে যাব আমি আর মা, আর সবাই গেছে। মামিরা আজকে চলে যাবে বলে আমি আর মা রয়েছি বাড়িতে। ও মামি আবার আইসে কিন্তু এবার 2-3 দিন থাকবা। মামা আবার আসবা, ঠিক আছে? টাটা। আবার শুরু করছি এখন থেকে। তো মামিরা মাসিরা সবাই তো চলে গেল, একটু মনটা খারাপ হয়ে গেল। তো চলুন সন্ধ্যাটা দিয়ে নিই।
মন্দিরটা খুলেই ঠাকুরের দর্শন, আর ঠাকুরের মুখটা দেখে সত্যি মনটা খুব ভালো হয়ে গেল। তারপর চারিদিকে একটু সন্ধ্যার জল দিয়ে দিলাম এ ঘরে, মন্দিরের দুয়ারে। তারপর একটু ধুনোটা ধরিয়ে দিলাম। আর ধুনোর ধরিয়ে আমি পুজো দিতে খুবই ভালোবাসি, আর আমি খুব সুন্দর ধুনো ধরাই। আমার মা বলে তুই খুব সুন্দর ধুনো ধরাস। তো সন্ধ্যা দেওয়া হয়ে গেল, এবার চারিদিকে একটু সন্ধ্যা ঘুরিয়ে নেব। চলুন তারপরে ঠাকুরকে ভোগ দেব।
সন্ধ্যা দেওয়া হয়ে গেল, আর এখন বার্থডেতে যাব, তার জন্য আমি রেডি হয়ে গেছি। আর দাদু তো রয়েছে, দাদু বলে একটু চা করে দে আমাকে, একটু চা খেয়ে তারপরে যাব। চলো একটু চা করি, একটু দুধ চাই করব, আমারও ভালো লাগে, আমার দাদুরও ভালো লাগে। আর ঠাকুমা রয়েছে, ঠাকুমার জন্য একটু রচা করব। বসিয়ে দিয়েছি এখানে একটু গুঁড়ো দুধ।
ও ঠাকুমা, দুধ চা খাবা না রচা খাবা?
কি? দুধ চা খাবো।
দুধ চা খাবা? তাহলে আর রচা করতেছি না।
হুম। না।
আর ঠাকুমার জন্য দেখুন একটা মালা এনেছি, এই যে, এই যে, এই মালাটা তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
ভালো লাগছে?
পছন্দ হয়েছে, হ্যাঁ।
এইটার দেখাইনি, আজকেই দেখালাম, অনেক দিন এনেছি। তো একটা শিব ঠাকুরের লকেট আর একটা রূপোর চেন নিয়ে এসেছি ঠাকুমার জন্য। তো চাও এইদিকেই দেখুন রেডি হয়ে গেছে চা। এই যে চা বিস্কুট সবার নিয়ে নিয়েছি, চলুন তাহলে ঘরে যাওয়া যাক। দাদু এই যে,
হ্যাঁ, যাও যাও, চলে যাও।
এই আর এই যে চা।
যাও। তুমি চলে যাও।
ওই ড্রেসটা খুলে দিয়ে আবার এইটা পরলাম। ওই জামাটা খুবই পাতলা, তাই এই জামাটা একটু মোটা আছে আর ফুল হাতা আছে, তাই জন্য এইটাই পরলাম। আর আমাদের ইলামবাজার হালকা হালকা শীত পড়ছে, তো চলুন একবারে রেডি হই, তারপরে পিসি বাড়ি যেয়ে একবারে দেখা হচ্ছে আপনাদের সাথে। তো আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। একবারে নর্মালি সে আমার বুনু কই? তিন্নি কাকি ত্রিহানের জামাটা দেখাও।
হ্যাঁ দেখি
এই দেখুন, এইটাই নিয়ে এসছে, খুব সুন্দর, ভালো লাগছে।
কি সুন্দর জামাটা হয়েছে। এর সাথে কালো প্যান্টটা বেশি মানাচ্ছে, দেখ কত সুন্দর লাগছে।
ওই তো ভিডিও কল করেছিলাম, আমি তখনই ভাইকে বললাম কালো কালারের প্যান্টটাই নিয়ে আসবে।
হ্যাঁ দেখ কি সুন্দর লাগছে, হেভি লাগছে। আর ওর গায়ে মানাবে ভালো, হেভি।
ভালো লাগছে? হ্যাঁ চলে এসছি। আর কি সুন্দর সাজিয়েছে দেখুন। ওয়াও, কে সাজালো এগুলো?
আমি
টাকা একবার মুখটা।
আমরা দুজন মিলে সাজালাম।
কি মিথ্যাবাদী, কি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে বলো কাকি।
দারুণ সুন্দর হয়েছে। আমি সাজিয়েছি বলছি।
ভালো করেছো। হাস একটু।
আমার বদানা খায় আমি এখন এই গাড়িটা।
নমস্কার, শুভ সকাল। কালকে আর ভিডিওটা শেষ করতে পারিনি, তো আজকে সকালে শেষ করব। কালকে দাদাবাড়ির থেকে আস্তে আস্তে 10:30টার মতন বেজে গেছিলো, তাই আর ভিডিওটাও করিনি। আর কালকে দাদাবাড়ির মেনু কী ছিল আপনাদের সাথে একটু শেয়ার করি। ছিল ভাত, ডাল, তারপরে ছিল পটল চিংড়ি, মাছের তরকারি, হাঁসের মাংস, খাসির মাংস, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, তো অনেক কিছুই মেনু ছিল। আর কালকে সবাই মিলে খুব খুব মজা করেছি। আর আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব। অন্য একটা ভিডিও দেখা হচ্ছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।